পড়ন্ত বিকেলে গোধূলি লগ্নের এক পশলা রঙিন আলোয় সেই সজ্জিত মাধবপুর লেক, মৌলভীবাজার, সিলেটের এই সূর্যাস্ত নয়নাভিরাম সেই সৌন্দর্য, অপরূপ সেই সৌন্দর্য। শাপলা রয়েছে লেকে এবং পাহাড়ি সেই চা বাগানের দৃষ্টিনন্দিত অপরূপ সৌন্দর্য, মায়াবী সৌন্দর্য, সেই চা বাগানের সৌন্দর্যের মিশেলে মাধবপুর লেক, মৌলভীবাজার, নয়নাভিরাম সেই সৌন্দর্য। মাধবপুর লেকের অপরূপ সৌন্দর্য, নয়নাভিরাম সেই সৌন্দর্য ভরা সেই শাপলা, মাধবপুর লেক জুড়ে সেই শাপলার বিস্তৃতি রয়েছে, অনেক বড় একটি লেক। পাশে সেই সুউচ্চ পাহাড়ি চা বাগান রয়েছে, নয়নাভিরাম সেই চা বাগান, অপরূপ সেই সৌন্দর্য ভরা পড়ন্ত বিকেলের শেষ বিদায় মুহূর্তে মাধবপুর লেকের নয়নাভিরাম সেই সৌন্দর্য।